প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভালো আছি, ভালো থাকবো। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ এই স্লোগানে মাইজপাড়ায় সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নড়াইল উপজেলার মাইজপাড়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ডাক্তার ফখরুদ্দিন আলী আহমেদের সভাপতিত্বে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। মাইজপাড়া ইউনিয়নের সচেতন নাগরিক সমাজের উদ্যোগে অনুষ্ঠিত সম্প্রীতি সমাবেশে বক্তব্য রাখেন মাইজপাড়া ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান, জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহবুব মোর্শেদ জাপল, শিল্পী বলদেব অধিকারী, গণ অধিকার পরিষদের নড়াইল জেলার সভাপতি অবসরপ্রাপ্ত শিক্ষক রোস্তম ভূঁইয়া, অবসরপ্রাপ্ত শিক্ষক আব্বাস মাস্টার, ব্যবসায়ী প্রণব সাহা, সমাজসেবক আব্দুস সোবান, অবসরপ্রাপ্ত শিক্ষক সনত কুমার রায়, গোবিন্দ বিশ্বাস, শিক্ষক রেজাউল করিম, অবসরপ্রাপ্ত শিক্ষক নমিতা রায়, সমাজসেবক মিলন মল্লিক সহ প্রমুখ।
আমি প্রতিটা নাগরিকের কাছে করজোড়ে অনুরোধ করি, বিশেষ করে মুসলমান ভাই এবং হিন্দু ভাইদেরকে, যারা সমাজের দর্পণের মতো রয়েছেন, আপনারা অটুট বন্ধনে ইস্পাত কঠিন ঐক্য করে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবেন। ভারতীয় আধিপত্যবাদ, ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা দাঁত ভাঙা জবাব দেব। আমরা বিশ্বাস করি স্বাধীন বাংলাদেশ 1971 সালে শহীদের রক্তের বিনিময়ে আর 24শে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ অর্জিত রয়েছে, সেই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, সেই বাংলাদেশ স্বাধীন হয়ে থাকবে। ছাত্র সমাজ আমাদের শিখিয়েছে, আমরা জানি ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ, দ্বিতীয় শহীদ আমাদের এক হিন্দু ভাই রুদ্র। সুতরাং এই বাংলাদেশের মাটিতে হিন্দু রক্ত দেয়, মুসলমান রক্ত দেয়, তাদের রক্তের এই বাংলাদেশ আমরা কোনো ষড়যন্ত্রকারীদের হাতে আমরা জিম্মি হতে দেব না। সুতরাং মাইজপাড়া ইউনিয়নবাসীর কাছে আমার সর্বশেষ অনুরোধ, এই সম্প্রীতি সমাবেশের মাধ্যমে আমরা একটা শিক্ষা অঙ্গীকার করতে চাই, আমাদের শান্তির মাইজপাড়া, হিন্দু মুসলমানের ঐক্যের মাইজপাড়া, ঐতিহ্যের মাইজপাড়া, আমরা এই ঐতিহ্য ধরে আগামী দিনে এগিয়ে যাব। সকলের এই শীতের সন্ধ্যায় অনেক প্রতিকূলতার মধ্যেও আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।